এবারের ঈদটা আমি বাবার বাসায় করব। দ্বিতীয় রোজার দিন রান্না করতে করতে শাশুড়ি মাকে বললাম। শাশুড়ি মা তখন কি বললো জানেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা, আপনাদের সাথে আছি জার্মানির কোবলেন্স শহর থেকে। তখন শাশুড়ি মা বলে উঠলেন, চলে গেলে এখানকার মেহমান কে সামলাবে? মেহমান বলতে তো নিতু আর ওর হাজব্যান্ড, ওরা তো ঘরের মানুষ। নিতু আমার ননদ, আমার বিয়ে হয়েছে ছয় বছর। এই প্রথম বাবার বাড়ি ঈদ করব বলে মন স্থির করেছি। আমি রুবি, একটা প্রাইভেট ফার্মে চাকরি করি। আমার স্বামী সৈকত যশোরে একটা প্রাইভেট ব্যাংকে আছে। বিয়ের পর থেকে তার কাছ থেকে আমি কোনো অবহেলা পাইনি, অবশ্য ভালোবাসার আধিক্যতাও পাইনি। মানুষটা এমনই, প্রতি বেলায় ফোন দিয়ে খোঁজখবর নেবে, প্রতি সপ্তাহে বাড়ি চলে আসে। আমার কাছে এটাই ভালোবাসা। তবে মানুষটা একটু অন্যরকম, রেগে গেলে সেটা বাসায় প্রকাশ করবে না, কিন্তু অন্য কোনোভাবে বুঝিয়ে দিবে যে সে আমার উপর রেগে আছে। আমার জন্য বুঝতে খুব সমস্যা হয়, আমি তো আর জ্যোতিষী না, সে যে কী কারণে রেগে আছে এটা জেনে যাব। তবু নিজ থেকে সরি বলে সব মিটমাট করিনি। এটুকু ছাড়া আর সবই ঠিকঠাক, আমি ভালোই আছি। আমাদের চার বছরের একটা রাজপুত্র আছে। তো তুমি বলতে চাইছো ওদের যত্নের প্রয়োজন নেই? শাশুড়ি মা হঠাৎ বলে উঠলেন। আপনি তো আছেন মা, আর তাছাড়া নিতু তো প্রত্যেক রোজার ঈদ এখানেই করে, আমি কখনোই যাই না। আমারও তো ইচ্ছে করে বাবা মায়ের সাথে ঈদ করতে। মা আর কিছু বললেন না, রান্নাঘর থেকে বের হয়ে গেলেন। ডাইনিং রুমে বসে সৈকত সবই শুনতে পেল। সেদিন ছিল শুক্রবার। পরের সপ্তাহে সৈকত বাড়ি এলো না। এমনিতে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমার সাথে ঠিকঠাক যোগাযোগ আছে। জানতে চাইলাম কেন আসবে না, উত্তরে পেলাম ইচ্ছে করছে না। বিয়ের ছয় বছরে এ প্রথম কোনো একটা শুক্রবার ওকে ছাড়া আমাকে কাটাতে হবে। তবে অন্যবারের মতো আমি বিভ্রান্ত হলাম না। এবার বুঝে গেলাম ওই যে গত সপ্তাহে শাশুড়ি মায়ের সাথে সামান্য কথা কাটাকাটি হয়েছে, সেটার কারণেই এত কিছু। আমি কিছুই বললাম না। পরের দিন অফিসের একটা ইফতার পার্টি ছিল। আমি যথারীতি যেখানে যোগদান করলাম, দুইটা একটা ছবিও তোলা হলো। সুন্দর করে সেগুলো সৈকতকে হোয়াটসঅ্যাপ করে দিলাম। আর দুই দিন পর অনেক রকম ইফতার বানিয়ে টেবিল সাজিয়ে আমি, ছেলে আর শাশুড়ি মা মিলে ইফতার করলাম। ইফতারের টেবিলে মায়ের কাছে ফোন এলো সৈকতের। আমি শুধু এপাশের কথা শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বৌমা অনেক ইফতার করে তৈরি করেছে আজকে। আচ্ছা তুই রাখ, আজান হয়ে যাবে এখনই। পরের দিন দুই বান্ধবী সহ বেশ কিছু ঈদ শপিং করলাম। ওর ফোন এলে বললাম শপিংয়ে আছি, পরে কথা বলছি। না, আমি তাকে ইগনোর করিনি, শুধু এতটুকুই বোঝাতে চেয়েছি যে তুমি আমার একমাত্র পৃথিবী নও। তুমি যদি অকারণেই আমার উপর মেজাজ দেখাতে পারো, আমারও অনেক অপশন আছে। তুমি ইগনোর করে যাবে আর আমি বালিশ বেজাবো, সেরকমই আমি নই। পরের সপ্তাহে সে যথারীতি এসেই উপস্থিত। আমাকে আর কিছুই করতে হয়নি। তখন বিয়ের একদম পরপর, বিয়ের ছুটি কাটিয়ে অফিসে মাত্র জয়েন করেছি। ক্লান্ত বিধ্বস্ত শরীরে ঢাকা শহরের অসহনীয় জ্যাম পার করে বাড়ি পৌঁছালাম। বাড়ি ঢুকতে শাশুড়ি মা বললেন, আমাকে এক কাপ চা করে দাও তো। আমি হাসি মুখেই বললাম, আমি একটু ফ্রেশ হয়ে আসি মা, খুব টায়ার্ড লাগছে, তারপর করছি। আমার মাথা ব্যথা করছে, এখন আর তুমি হাত মুখ ধোবে, ফ্রেশ হবে, চেঞ্জ করবে, তারপর চা বানাবে? নিজের মা হলে পারতে? আমি ব্যাগ রেখে সোফায় বসে গেলাম। চোখে চোখ রেখে বললাম, আপনার মেয়ে অফিস শেষে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরলে সঙ্গে সঙ্গে আপনি নিজে কি পারতেন তাকে বলতে আমায় এক কাপ চা বানিয়ে দাও? বরং উল্টো নিজে চা বানিয়ে বসে থাকতেন, তা কি করেছেন? নতুন বউয়ের মুখে এ ধরনের কথা শুনে সে হতাশ চোখে তাকিয়ে থাকলো। এরপর থেকে আমাকে আর এ ধরনের কোনো কথা শুনতে হয়নি। তার মানে এই নয় যে উনি আমার জন্য চা বানিয়ে বসে থাকেন। আমি আমার মতো করে ফ্রেশ হই, তারপর নিজের দায়িত্ব পালন করি। এক সন্ধ্যা ব্যস্ততা সেরে বাড়িতে মাকে ফোন দিলাম। এমনিতেও আমি সময় পাই না, অফিসে খুব ব্যস্ততা, তাছাড়া বাড়ির কাজকর্ম সামলাতে হয়, সব মিলিয়ে ফোন দেওয়ার তেমন একটা সময় হয় না। মা ফোন ধরে বললেন, তোর সাথে পরে কথা বলছি। কেন মা, তুমি কি ব্যস্ত? না, আমি একটা সিরিয়াল দেখছি, সিরিয়ালটা শেষ হোক তারপর তোর সাথে কথা বলছি। মা ফোন কেটে দিলেন। মা ফোন করলেন প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে। আমি রুমেই বসেছিলাম। হ্যাঁ রুবি বল, কেমন আছিস? সরি মা, আমি একটু গেম খেলছি, তোমার সাথে পরে কথা বলছি। আমি লাইন কেটে দিলাম। বুঝতে পারছি ব্যাপারটা মা অনুধাবন করতে পেরেছেন। বিয়ের আগে আমার একটা সম্পর্ক ছিল, সৈকত ব্যাপারটা জানে, অবশ্য এটা নিয়ে তার কোনো সমস্যা নেই। লুবনা আমার বেস্ট ফ্রেন্ড। প্রথম যেদিন বিয়ের পরে আমার বাড়িতে এসেছিল, হাসতে হাসতে গড়িয়ে পড়ে সৈকতের সামনে আমাকে হঠাৎ বলেই উঠল।